আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel green poultry cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যে খাঁচাটা দেখতে পাচ্ছেন এটা কোয়েল পাখির খাঁচা এবং এই খাঁচাটা আপনার যাবে আমাদের সিলেট আপনার সুনামগঞ্জে, সরি বিয়ানীবাজার, সিলেট বিয়ানীবাজার যাবে। এই খাঁচাটা আপনার বিয়ানীবাজার যাবে এবং এই খাঁচাটা আপনার ৫০০ কোয়েল পাখির খাঁচা এবং এটা ফুল সেট আপ আছে, ফুল সেট আপ আছে। এবং হলো যে এই হলো আপনার ময়লার ট্রে রাখার সিস্টেম, যেটাতে আপনার ময়লা ট্রেগুলো ময়লাগুলো আপনার আসবে। একটা রয়েছে পার্টিশন, মিডলে একটা রয়েছে পার্টিশন, আর এ হলো আপনার মেইন ডোর এবং এই পাশেও রয়েছে একটা মেইন ডোর। তো এটা রয়েছে ১ ইঞ্চি গ্যাপ, দেখতে পাচ্ছেন এটা ১ ইঞ্চি গ্যাপ। এদিক দিয়ে কোয়েল পাখি খাবে, এদিকে খাবার খাদ্য খাবে। এবং আপনার এদিকে রয়েছে যেমন হলো পানির ইয়েগুলো, যেখান থেকে আপনার পানিগুলো এখান থেকে সুন্দর করে পানি খেতে পারবে আপনার কোয়েল পাখি। এবং প্রত্যেকটা তালাতে এই পাশে আপনার পানির পাত্র, এই পাশে হলো আপনার খাবারের পাত্র। তো এইভাবে সেট আপ করা এবং হলো এই খাঁচাটা একটু ভিন্নভাবে সেট করা এবং হলো রড ফ্রেম ফিক্সড করে সেট আপ করা আছে, যেন জিনিসটা আপনার মানে জিনিসটা আপনার অনেক হেভি হয়। কারণ হলো এটা আমরা ফিক্সড করে ঝালাই করে পাঠাচ্ছি এবং হলো এইভাবেই যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বক্স অনেক স্ট্রং করে ফিটিং করা এবং হলো যে আপনার এগুলো হেভি ঝালাই কমপ্লিটভাবে একদম ঝালাই করে করে দেওয়া। তো এই জন্য বক্সগুলো অনেক স্ট্রং থাকে। এবং হলো যে আপনার এই যে আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে এই জিনিসটা আপনার আমরা টানা দিচ্ছি একটা, দুইটা, তিনটা, চারটা বলা যায়, ঠিক আছে। এই চারটা টানা দেওয়ার কারণে আপনার যে নিচের যেই থাকটা আছে এই থাকটা আপনার সহজে নিচে নামবে না এবং হলো এটা আপনার লং লাস্টিং করবে অনেক বেশি। এবং আপনার এটা ১২ নম্বর গ্যালভানাইজিং যে এই তারের, তারপরে আমরা এটাতে একটা সিলভার কালার করেছি। এই যে ঝালাই হচ্ছে, আপনারা বলতে পারেন অনেকে যে ভাই যা মানে গ্যালভানাইজ যে তার হলে 100% তার গ্যালভানাইজ হলে জং তো আসবে না, আপনারা কেন আবার রং করতেছেন? ভাই রং করার কারণ হলো এই যে ঝালাই যে করছি এই জায়গাতে তো আপনার জং আসবে, এটা আপনি যত গ্যালভানাইজই হোক আর যত কিছুই হোক, কারণ যেখানে ওয়েল্ডিং করা হয় সেখানে অবশ্যই স্পট ওয়েল্ডিং যেখানে বা এই ওয়েল্ডিং যেখানে করা হচ্ছে এখানে অবশ্যই জং আসবে পানি পড়লে। তো যার জন্য এটা একটা আবরণ হিসাবে কাজ করবে এই সিলভার কালারটা, এবং এটা লং লাস্টিং হবে অনেক বেশি দিন। এবং এই খাঁচাটার কস্টিং কত আমি আপনাদেরকে ভিডিওতে অবশ্যই জানিয়ে দিচ্ছি। এই খাঁচাটা আপনার ৫০০ কোয়েল পাখির খাঁচা এবং প্রত্যেক তালা না, এটা তো আপনার তিনতলা আর দোতলা স্প্লিট করা, মানে আপনার রয়েছে এই দুইতলা আলাদা, এই যে দেখতে পাচ্ছেন এই দুইতলা আলাদা সিস্টেম, মানে এটার ভিতরে আপনার সুন্দর করে এটা ঢুকে যাবে এবং এটা আপনার মুখগুলো পড়বে না। তো এই স্প্লিট সিস্টেম করা আছে আপনার খাঁচাটা এবং উপরের তলাও স্প্লিট আছে, মানে উপরের দুই তলা টোটালি স্প্লিট, আপনার নিচের তিনতলা একসাথে ফিক্সড এবং উপরের দুই তলাটা স্প্লিট করা আছে এক হাতে।
এই যে বসে গেছে এটার ভিতরে। তো এটা যতই আপনি করেন ধাক্কান, এটা পড়বে না। এবং ইনশাল্লাহ আমাদের কেজের ফিনিশিং থাকবে। আপনি যখন কোয়েল পাখি ধরতে যাবেন আপনার হাতটা যেন না কাটে, এই ফিনিশিংয়ে থাকবে। রং লাগতেছে কারণ রং দেওয়া হয়েছিল, প্রপার শুকায় নাই হয়তোবা, তো এই জায়গাতে আপনার রংটা জমে আছে। তো এই যে এই জিনিসগুলো আমি তারপরে ভিডিও করার জন্য আমি আপনার নিয়েছি। তো এই জিনিসগুলো আপনার থাকবে প্রপার ফিনিশিংয়ে, আবার বলছি প্রপার ফিনিশিংয়ে। সাধারণত আপনারা যখন কোয়েল পাখি ধরতে যান, ডিম নিতে যান, আপনাদের হাত কিন্তু এগুলাতে লেগে ইজিলি কেটে যায়। এই যে আমি একটা ধরতে যাব, কোয়েল পাখি ডিম নিতে যাব, এইসব জিনিসের ফিনিশিংয়ের কারণে আপনার জিনিসটা হাত কাটে এবং হলো আপনার জন্য এটা ক্ষতিকর। আর এরপরে আপনার আবার এটিএস নেওয়া লাগে, ইনফেকশন করে। তো এইসব জিনিসের ক্ষেত্রে আমরা অবশ্যই মাথায় রেখে জিনিসটা তৈরি করেছি কোয়ালিটিফুল, এবং হলো এই জিনিসটাতে কস্টিং অনেক বেশি হয়েছে। সাধারণত কোয়েল পাখির খাঁচা আমাদের আছে অ্যাঙ্গেল সিস্টেমে, মানে হলো আমরা ওইটা অ্যাঙ্গেল করে দিব, প্রত্যেক থাকের পার্টগুলো আপনারা হয়তোবা বাদ দিয়ে নেবেন, অথবা আপনার বক্সগুলো আপনারা আপনার এলাকায় থেকে ঝালাই করে নেবেন। আর এভাবে যদি ফিটিং করে নিতে চান সেই ক্ষেত্রে কস্টিং কত পড়বে এবং ওই অ্যাঙ্গেল সিস্টেমে আমরাও ইনশাল্লাহ ভিডিও দিব, তখন ওইটাও দেখতে পারবেন। এই সিস্টেমে কেজের কস্টিং কত, এই সিস্টেমের টোটাল একদম আপনার খাবার পাত্র, পানির পাত্র, প্লাস্টিকের ট্রে এবং হলো যে এই স্প্লিট সিস্টেম, দুইতলা নিচে তিনতলা একসাথে, উপরে দুইতলা আলাদা এবং উপরে দোনটাই আলাদা হবে, কারণ এগুলোর ওয়েট যেন আপনার খুব বেশি না হয়ে যায় এবং আপনি যেন এটা মুভ করাইতে পারেন, এভাবে করা। তো এই খাঁচাটার কস্টিং পড়তেছে আপনার টোটাল আপনার 22,000 টাকা এবং আপনার বাংলাদেশের যে কোনো জেলার সদর এবং থানা পর্যায়ে আমরা এইভাবে পাঠাইতে পারবো। আমাদের অবশ্যই কস্টিং বেশি অন্যদের চেয়ে, আমি আবার বলে দিচ্ছি, কারণ হলো আমাদের কাজের ফিনিশিং কোয়ালিটি ইনশাল্লাহ এদিক দিয়ে আপনারা কমতে পাবেন না। আমরা জিনিসগুলো এভাবেই তৈরি করতেছি, যার জন্য আপনার এই কেসটা এই সিস্টেমে আপনার আবারও বলছি পড়বে 22,000 টাকা। এবং অ্যাঙ্গেল সিস্টেমে যদি নেন, অ্যাঙ্গেলে এই যে পাতির অ্যাঙ্গেল সিস্টেম করা, পাতির অ্যাঙ্গেল দিয়ে যেটা আছে আপনার প্রত্যেকটা এই পাশের পায়াটা আলাদা হবে, ওই পাশের পায়াটা আলাদা হবে। আর বক্সগুলো আপনার প্রত্যেক তাকের বক্সগুলো আপনাদের বেঁধে নিতে হবে অথবা আপনার ঝালাই করে নিতে হবে আপনার এলাকা থেকে পার্টগুলো নেওয়ার পর। ওইটা সম্পূর্ণ সেট আপনার পড়বে 20,000 টাকা করে। এবং আপনার এই সিস্টেমে যদি চান একদম ফুল ফিক্সড সিস্টেমে, এটা আপনার আর খুলতে হবে না কখনো, এবং এইটা আপনার হেভি স্ট্রংভাবে থাকবে, এগুলোর ঝালাই একুরেট থাকবে। আর আমাদের ঝালাইগুলো আমরা অবশ্যই চেক করে দিই, যেন আপনার কয়েকবার ধাপে চেক করা হয়, ঝালাই যেন না ছোটে এই কোয়ালিটিতে। তো এই কেজের কোয়ালিটিতে আপনার আবারও বলছি এটা পড়বে 22,000 টাকা এবং ওইটা পড়বে আপনার 20,000 টাকা অ্যাঙ্গেল সিস্টেমে। ওই সিস্টেমে যদি নিতে চান বাংলাদেশের যে কোনো জেলার সদরে থানা পর্যায়ে আলহামদুলিল্লাহ আমরা এগুলো ডেলিভার করতে পারবো। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, এবং আপনারা যারা এগুলো কিন্তু কুরিয়ার চার্জের কস্ট বাদে শুধু 22,000 টাকা পড়বে। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।